আপনি যে ঢালাই করে পানি দিতেছেন, তাই না? হ্যাঁ, হ্যাঁ, গাছের গোড়ায় আপনার চাপ ধরবো, তখন ওটা কি ক্ষতিগ্রস্ত হবো, তাই না?
এই যে নেমে গেছে, চাপ ধরবো। হ্যাঁ, চাপ ধরবো ওটা।
কততম সেচ এটা? এখানে তাহলে 14 শতাংশতে আপনার টোটাল আজ পর্যন্ত একটা হিসাব আছে না, দেন খরচ হয়েছিল কত টাকা, কোনটায় কোনটায় মরিচ, তাই না? এরকমই তো। হ্যাঁ, মালচিং দিয়েও কিন্তু হাইব্রিড রোপণ করছিলেন আপনি, তাই না? আর মালচিং ছাড়াও তো হাইব্রিড রোপণ করছেন, তাই না?
রোপণ করছে। হ্যাঁ, সেম দরতাই সেম,
তো ধরতায় কি সেম পাইতেছেন না? মালচিং দেওয়া করলেও যা হবে, সনাতন পদ্ধতিতে করলেও তাই হবে, যদি একই জাত লাগানো যায়, মানে রোপণ করা যায়, চালান ওইটা আপনি কিছু টাকা লাভের ভিতরে আছেন।
তাই হবে। আমার চালানো উঠে গেছে, লাভের ভিতরে আছে। হ্যাঁ,
তো আপনি যদি মালচিং দিয়ে করতেন তাহলে কি আপনি এই কম খরচে আপনি 14 শতাংশ রোপণ করতে পারতেন?
না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্লগ বিডি এলআর এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে আমাদের কৃষক মিজা ভাইয়ের মরিচের জমি নিয়ে। আমরা যাব তার মরিচের জমিতে, তিনি সেচ দিচ্ছে। তো আমরা দেখাবো কিভাবে মরিচের জমিতে সেচ দিতে হয় সঠিক নিয়মে, এবং আমরা শুনেছি সে ওইখান থেকে কিছু টাকার মরিচ বিক্রিও করেছে। তো শুনবো তার কাছ থেকে কত টাকার মরিচ তিনি বিক্রি করেছে, এ টু জেড বিস্তারিত বিষয় নিয়ে মিজা ভাইয়ের সাথে আলোচনা করব। চলুন আমরা মিজা ভাইয়ের জমিতে যাই। আসসালামু আলাইকুম মিজা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো না?
এই তো ভাই ভালো। মরিচের জমিতে আসলাম, সেচ দিতেছেন দেখি, কতদিন পর সেচ দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দিলাম হলো 20 দিন পর।
আচ্ছা ভাই, আপনি যে ঢালাই আকারে পানি দিতেছেন, তাই না? অনেকে তো আপনার ঢালাই পানি দেওয়া, যেমন নতুন উদ্যোক্তা কৃষিকাজ যারা করে নতুন উদ্যোগ নিয়ে, তারা তো আসলে ঢালাই আকারে পানি কখনো দেয় নাই।
জি,
তো ঢালাই আকারে পানি দেওয়ার তো একটা নিয়ম আছে, তো নিয়মটা যদি একটু বলতেন।
নিয়মের মধ্যে যদি মাইটেন ছাড়া যায় তাহলে ঢালাই দিয়ে পানি অন্য জায়গায় বাই করা যায়।
হুম হুম হুম।
আর যদি মাইটেন হয়, মনে গেলে এই যে মাইটেন, বুঝছেন, এই যে মাইটেন, এই যে পানি দিছি, এই যে নেমে গেছে, এটুক জাগ না থাক, সমস্যা নাই, জাগ না থাক।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মিডল পয়েন্টটা আপনার জাগনা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পানিটা আছে, এই পানিটা এই রস টানবো, বুঝছেন, অটোমেটিক এই যে রাত করার মধ্যে রস টানবো, এনার চাপ ধরবো না, বুঝছেন।
অটোমেটিকলি রস টানবো। হুম হুম, বুঝছি। আর যখন নাকি আপনার এই ইটা আপনার ভরে দিবেন, তখন গাছের গোড়ায় আপনার চাপ ধরবো, তখন ওটা কি ক্ষতিগ্রস্ত হবো, তাই না?
এইটা ভরে দেওয়া যায় তাহলে চাপ ধরবো, চাপ ধরবো। হ্যাঁ, চাপ ধরবো, ওটা ক্ষতিগ্রস্ত হবে।
কোন জাতের মরিচ রোপণ করছিলেন যেন?
করছিলাম হলো 7 ডিসেম্বর হলো ফায়ার বক্স, বুঝছেন, আর অর্ধেখানে গেল ওই এগ্রোনে একটা বীজ আনছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগ্রো অনসেটের একটাই না? তো কোনটা ভালো হয়েছে আপনার, এগ্রো অনের না ফায়ার বক্স মালিক সেটের?
ভালো হয়েছে আল্লাহ দিলি, দুইটাই খারাপ না, কিন্তু ফায়ার বক্স তার থেকে একটু ভালো, দুইটাই ভালো।
হুম হুম, উন্নত মানের মানে মনে হয়েছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাছে তো দেখি অনেক মরিচ, মরিচ কি বিক্রি করছেন নাকি?
জি, মরিচ আছে, মরিচ বিক্রি করছি। এই যে 2 দিন আগে ছিঁড়ে এই যে পানি দিলাম, সেচ দিলাম।
সেচ দিচ্ছেন আর কি। কততম সেচ এটা?
এটা হলো দ্বিতীয়তম।
দ্বিতীয়তম। গাছের বয়স কতদিন?
3 মাস শাগা আছিল এই বিটা, শাগা আছিল, শাগা উঠায় একবার সেচ দিছি, তারপর মাইটে মাইটে এই যে আরেকবার দিলাম সেচ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সেচ দিতেছেন। কত শতাংশ জায়গা যেন এখানে?
এটা হলো 14 শতাংশ।
14 শতাংশ। এই 14 শতাংশতে আপনি তো সেচ দিতেছেন, তো আপনি সেচ দেওয়ার সময় কি কোনো সার ব্যবহার করছেন নাকি?
এখন দিছি 500 ডিবি, 500 টিএসপি দিয়ে পানি সেচ দিলাম।
মানে সেচ দেওয়ার সময় 5 সের
টিএসপি আর 500 ডিবি দিয়ে সেচ দিলাম।
ডিএবি।
হ্যাঁ, আগেও কিছু মারছিলাম ওই প্রথম সেজে।
হুম হুম প্রথম সেচে কত কেজি করে দিছিলেন?
প্রথম সেজে দিছি 500 ডিবি, 500 টিএসপি, 500 ইউরিয়া দিয়ে মারছি।
বুঝছি, করছিলেন। আচ্ছা, এই আপনার আমাদের চকে তো মরিচের আবাদ একটু কম হয়, তো সেই ক্ষেত্রে আপনি মরিচ রোপণ করছেন, এটা তো রিস্ক নিয়ে আসলে বলা যায়, রিস্ক নিয়ে এরকম।
এটা তো রিস্ক। আবার যদি ভাগ্য ভালো হয়, আল্লাহ তাআলা যদি থুবড়ে নাও দিতে পারে এবারকার বছর, এই জন্য আর কি রিস্ক নিছি যে যদি নাও থুবড়ে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। না, ওইদিকে একটা জমি দেখলাম, অনেক সুন্দর জমি, মালচিং ছাড়া।
সুন্দর। হ্যাঁ,
তো অনেকে তো মালচিং দেওয়া করে, যেমন আমাদের ভিডিওতে অনেকে দেখে, যেমন বলে যে হইতে চলো এই জমিটায় যদি আপনি মালচিং দেওয়া করতেন তাহলে হয়তো বা এই যে আপনার থুপড়াটা লাগছে, এই থুপড়াটা লাগতো না। তো এই বিষয়টা আপনি কিরকম ভাবে দেখবেন আর কি?
না লাগতো। এটা হলো গতবার একটু লাগাইছিলাম তো 7 ডিসেম্বর হানি, পরে লাগছিল, মালচিং দিয়ে করছিলাম, কিন্তু পরে করছিলাম।
হ্যাঁ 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 মালচিং দিয়ে আপনি করছিলেন 7 শতাংশ।
হ্যাঁ হ্যাঁ, পরে 3 চালান হচ্ছিল, পরে লাগিয়ে গেছিল থুবড়ে,
হ্যাঁ, পরে মানে ওরা ওদের গাছগুলা শুরুতে অনেক ভালো থাকে, তারপরে এটা আপনি তো পরীক্ষা স্বরূপ রোপণ করছিলেন মালচিং দিয়ে, তো এবার মালচিং দিয়ে ছাড়া করছেন, তাও সেম সমস্যা।
ভালো থাকে, পরে নষ্ট হয়ে গেছে। জি, সেম সমস্যা। হ্যাঁ,
কিন্তু আপনার কোনটায় সাশ্রয়, কোনটায়?
এটা এটা ওটা আবার খরচ বেশি, ব্যয়বহুল খরচ।
এটাই সাশ্রয়, ব্যয়বহুল খরচ এটা না।
হ্যাঁ
যদি দামটা ভালো থাকে অবশ্যই চালানটা পাওয়া যায়, আর যদি দাম খারাপ হয় তাহলে আপনার মানে লসের সম্মুখীন।
হ্যাঁ, তাহলে লসের সম্মুখীন।
এখানে তাহলে 14 শতাংশতে আপনার টোটাল আজ পর্যন্ত একটা হিসাব আছে না দেন খরচ হয়েছিল কত টাকা?
মরিচের চারা চুরে দিয়ে 6-7 হাজার টাকা খরচ হয়েছে।
6-7 হাজার টাকা খরচ হয়েছে। আচ্ছা, গত বছর যেন আপনি মালচিং দিয়ে করছিলেন কত শতাংশ জায়গা যেন করছিলেন? 7 শতাংশ।
7 শতাংশ।
তো 7 শতাংশতে আপনার কত টাকা খরচ হয়েছিল?
ওটা 10,000 উপরে খরচ হয়েছিল,
আপনি 7 শতাংশ 10,000 টাকা খরচ হয়েছিল মালচিং দিয়ে, আর 14 শতাংশ রোপণ করছেন এখানে আপনার কত হাজার টাকা খরচ হয়েছে?
মালচিং দিয়ে 6-7 হাজার টাকা
6-7 হাজার টাকা। তাহলে আপনার মরিচ কিন্তু দুটো সেমই হইব, ওইটা হইতেছে হাইব্রিড, এটাও হাইব্রিড।
সেমি। হ্যাঁ,
জমিতে কিন্তু অনেক প্রত্যেকটা গাছে কম বেশি থুপড়া আছে, কিন্তু মরিচে কিন্তু ভরপুর, মরিচে ভরপুর না, আপনার প্রত্যেকটা গাছের গুন্ডায় গুন্ডায় মরিচ, তাই না?
থুবড়া আছে, মরিচ আছে। হ্যাঁ জি,
এরকমই তো। হ্যাঁ, পাতার চাইতে মরিচ বেশি, এরকম কিন্তু গাছ আছে কিছু, কিন্তু তাহলে মরিচেও কিন্তু সেম।
হুম,
তাহলে মালচিং দিয়ে করলে আপনার ডাবল ডাবল টাকা খরচ হয়, আর মালচিং ছাড়া যেমন সনাতন পদ্ধতিতে করলে আপনার কত টাকা খরচ হয়েছে?
একটু কম খরচ হয়। হ্যাঁ, মেলা কম,
যেমন 6-7 হাজার টাকার ভিতরে কিন্তু আপনার 14 শতাংশ ডাবল জমি করতে পারলেন।
অর্ধেক খরচ লাগে আর কি।
অর্ধেক গেল ডাবল জমি করা যায়।
মালচিং দিয়েও কিন্তু হাইব্রিড রোপণ করছিলেন আপনি, তাই না? আর মালচিং ছাড়াও তো হাইব্রিড রোপণ করছেন, তাই না?
রোপণ করছে, হ্যাঁ।
তো ধরতায় কি সেম পাইতেছেন না
সেম দরতাই সেম, কিন্তু গাছ একটু নষ্ট হয়েছে,
গাছ একটু নষ্ট হয়েছে? মানে জাত অনুযায়ী সমানই ধরবে।
ঠিক আছে, সমানই ধরে, হ্যাঁ
এই জায়গা হইতেছে মালচিং দেওয়া করলেও যা হবে, সনাতন পদ্ধতিতে করলেও তাই হবে, যদি একই জাত লাগানো যায়, মানে রোপণ করা যায়।
তাই হবে।
বা এখানে আপনার কত কেজির মতো মরিচ বিক্রি করছেন এই 14% থেকে?
200-250 কেজি।
200-250 কেজি। তা তো মরিচ গাছ ওই যে আপনার এগ্রো অনের যেটা আছে ওইটা তো খারাপ, মানে ওইদিকে আপনার মরিচের চাষ নাই বললেই চলে।
হ্যাঁ একটু একটু নিয়ম, হ্যাঁ
তো যাই হোক, 200-250 কেজি, তাতে আপনার কত টাকা বিক্রি নামছে?
মোটামুটি 7,000 8,000, 7 থেকে 8,000 বিক্রি নামছে।
7-8 হাজার টাকার মতো বিক্রি নামছে। তো আপনি এই চালান উঠে আপনি কিছু টাকা লাভের ভিতরে আছেন।
আমার চালান উঠে গেছে, লাভের ভিতরে আছি। হ্যাঁ
তো আপনি যদি মালচিং দিয়ে করতেন তাহলে কি আপনি এই কম খরচে আপনি 14% রোপণ করতে পারতেন?
না, হ্যাঁ তা পারতাম না, চালান উঠাইতে পারতাম না, কিন্তু খরচ বেশি ওদিকে হইতো, কিন্তু চালান উঠতো না,
তা পারতেন না, তাই না? হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার বিক্রি কিন্তু সেমই নামতো।
সেমি নামতো। হ্যাঁ
সাইডে দেখে আপনারই পেঁপে চারা রোপণ করছেন, পেঁপে এটা কোন জাতের?
জি, পেঁপে পেঁপে এলো হাইব্রিড আছে, দেশাল আছে, বুঝছেন।
এটাও কি হাইব্রিড? হুম হুম, হ্যাঁ,
গত আমি 2 বছর ধরে পেঁপে লাগাই, ওই গতবার সাইড দেয়, হ্যাঁ জমির সাইড দেয়।
মানে সাইড দিয়ে গাছ, জমির সাইড দিয়ে। হ্যাঁ
গতবার বেগুন আছিল মোটামুটি 6টা গাছ আছিল, আমি বেচলাম 6,000 7,000 টাকা বেচলাম 6টা গাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কয়টা গাছ থেকে? 6টা গাছ থেকে।
হ্যাঁ এবার 30টা লাগাইছি, আল্লাহ দিলি ভালোই চেহারা, ভালো মনে করলে সবটি মেয়ে গাছ।
তো এখানে এবছর কয়টা লাগাইছেন? হুম হুম, মেয়ে গাছ। তো মেয়ে গাছ পরীক্ষা করার একটা ইয়ে আছে না, দেন পুরুষ এবং মেয়ে গাছ ঠিক করার একটা ই তো আছে সিস্টেম,
না, প্রথম অবস্থা আমরা ঠিক পাই না,
বুঝতে পারছি। মানে যারা এগুলা
যারা বীজ তৈরি চারা রোপণ করে তারা ঠিক পায়
পেঁপে যেন লাগাইছেন, মরিচের কোনো ক্ষতি হবে না?
না, ক্ষতি হবে।
মরিচের কোনো ক্ষতি হবে না। তো যাই হোক ভাই, আপনি অনেক কথা বললাম আপনার সাথে। এই মরিচের জমি নিয়ে আরেকটা ভিডিও আমরা করে দেবো। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, কৃষক মিজা ভাইয়ের কাছ থেকে এটা যদি বিস্তারিত বিষয় জেনে নিলেন, আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। তো এখানে আমি একটা কথা ক্লিয়ার করি, সেটা হচ্ছে উনি মালচিং দিয়ে এবার মরিচ রোপণ না করার উদ্দেশ্য হচ্ছে মালচিং এ অধিক টাকা খরচ এবং সনাতন পদ্ধতিতে স্বল্প টাকা খরচ। তো সেটাই উনি বেছে নিচ্ছে, স্বল্প টাকা খরচের এটাই। তো এখান থেকে আলহামদুলিল্লাহ তিনি প্রায় 7,000 টাকার মতো মরিচ বিক্রি করেছে। এবং মালচিং দিয়ে যদি আপনার মরিচ রোপণ করতে হতো তাহলে তার অনেক টাকা মালচিং এ খরচ হতো। তো চালানটা এত তাড়াতাড়ি সে আর কি পেতেন না। সেই ক্ষেত্রে আমি সাজেশন করি যে সনাতন পদ্ধতিতেই আপনার যদি মালচিং এর যে আপনার মরিচ রোপণ করবেন, তো ওই জিনিসটাই যদি আপনি সনাতন পদ্ধতিতে রোপণ করেন, আমি আশা করি যে এই সনাতন পদ্ধতিতে আপনি ভালো টাকা লাভবান হতে পারবেন। তো যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার বা আপনার যার যার ইচ্ছা, এটা আমার ব্যক্তিগতভাবে এটা আমি বললাম। তো এটা আমি বলবো না যে আপনারা এইভাবেই করেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।